হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। বর্তমানে এআই দিয়ে হাই কোয়ালিটি ফটো এডিটিংয়ের জন্য hypic অ্যাপসটি অনেক জনপ্রিয়। আজকে আপনাদেরকে আমি এই ধরনের হাই কোয়ালিটি ফটো এডিটিং করে দেখাবো। এই ধরনের হাই কোয়ালিটি ফটো এডিটিং করতে হলে আপনাদেরকে সর্বপ্রথমে প্লে স্টোর থেকে অথবা গুগল ক্রোম থেকে গিয়ে hypic অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমার এখানে hypic অ্যাপসটি ডাউনলোড করা আছে। আমি hypic অ্যাপসটির উপর টাচ করে দিলাম। টাচ করার পরে দেখবেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে দেখবেন এই ভিউ ওয়ালের অপশন উপর টাচ করবেন। টাচ করার পরে দেখবেন আমাদের ফোনের সবগুলো ছবি কিন্তু এখানে শো করবে। তারপরে আপনি যেই ছবিটিকে এডিটিং করতে চান আপনি এটার উপর টাচ করে দিবেন। আমি এখান থেকে একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। দেখেন আমার ছবিটা কেমন। তারপরে এখন আমি আপনাদের কাজটি করে দেখাবো। দেখেন নিচে কিন্তু একটি অপশন আছে অ্যাডজাস্ট, আপনার এই অ্যাডজাস্ট অপশন উপর একবার টাচ করে দিবেন। অ্যাডজাস্ট অপশন উপর টাচ করার পরে দেখেন এখানে সর্বপ্রথমেই একটি অপশন রয়েছে ক্রপ, আপনারা এই ক্রপ অপশন উপর টাচ করে দিবেন। ক্রপ অপশন উপর টাচ করার পরে আমাদেরকে এই ছবিটাকে একটু ক্রপ করতে হবে। দেখেন আমি এই ছবিটাকে আমার মতো করে ক্রপ করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু অবশ্যই পাটাকে লক্ষ্য করতে হবে। আর আপনি এখানে খুব সুন্দর করে কাজটি করে নেবেন। আমি উপর থেকে এটাকে কেটে নিচ্ছি। দেখেন একদম সুন্দর করে আমার এখানে এক্সপ্যান্ড হয়ে গেছে। তারপরে দেখেন নিচে অপশন আছে এআই এক্সপ্যান্ড, আপনারা এটার উপর একবার টাচ করে দিবেন। আমি এই অপশনের উপর টাচ করে দিচ্ছি। টাচ করার পরে আপনি এখন চাইলে এটাকে একটু ছোটো করতে পারেন, বড় করতে পারেন। আমি এটাকে একটু ছোটো করে রেখে দিলাম, আমার পজিশন মতনই বসিয়ে দিলাম। তারপরে এখানে একটি ফর্ম লিখতে হবে। আমি এখানে একটি এসে ফর্ম লিখে দিচ্ছি। আপনারা চাইলে এই ফর্মটি আপনি লিখতে পারেন, স্ক্রিনে দিয়ে রাখবো এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে এটাকে ব্যবহার করতে পারেন অথবা আপনার মতো নিজের মতো করে ব্যবহার করতে পারেন। তারপরে দেখেন এখানে কিন্তু অপশন আছে অ্যালাউ, আপনার এই অ্যালাউ অপশন উপর টাচ করে দিবেন। তারপরে দেখেন নিচে কিন্তু একটি অপশন চলে আসছে জেনারেট, আপনার এই জেনারেট অপশন উপর টাচ করে দিবেন। জেনারেট অপশন উপর টাচ করার পরে কিছুক্ষণ দেখবেন লোডিং নিবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদের তারা দেখবেন কত সুন্দর করে কাজটি করে দেয়। দেখেন বন্ধুরা আমার ছবিটাকে তারা কত সুন্দর করে এক্সপ্লেন করে দিয়েছে। এখানে কিন্তু তারা তিনটি ছবি দিয়েছে। আমি চাইলে এখান থেকে যে কোনো একটিকে ব্যবহার করতে পারি। দেখেন দ্বিতীয় নম্বর অপশন উপর টাচ করলাম, দেখেন ছবিটা কত ভালো লাগতেছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আমি এখন কোনটা রেখে কোনটাকে আমি ব্যবহার করবো আমি নিজেই বুঝতেছি না, আমি এটাকে রেখে দিলাম। তারপরে দেখেন নিচে একটি অপশন আছে অ্যাপ্লাই, আমি অ্যাপ্লাই অপশন উপর একবার টাচ করে দেবো। অ্যাপ্লাই অপশন উপর টাচ করার পরে দেখবেন আমাদের এখানে কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো সাইজ ব্যবহার করতে পারেন। আমি এখান থেকে কোনো সাইজে ব্যবহার করব না, কারণ এই ছবিটা আমার মনের মতন হয়ে গেছে। তারপরে নিচে অপশন আছে টিক, আপনার এই টিক অপশন উপর টাচ করে দিবেন। টিক অপশন উপর টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে।
তারপরে এখন আমাদেরকে ডাউনলোড করতে হবে। উপরে দেখেন একটি অপশন আছে ডাউনলোড, আমি এই ডাউনলোড অপশনের উপর টাচ করে দেবো। ডাউনলোড অপশনের উপর টাচ করার সাথে সাথে দেখবেন আমাদের এটা কিন্তু আমাদের ফোনে ডাউনলোড হয়ে চলে গেছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাইতে ভুলে গেছি, দেখেন আমি এটা হচ্ছে আমার আগের ছবি আর এটা হচ্ছে আমার এডিটিংয়ের পরের ছবি। তার মানে আপনারা বুঝতেই পারছেন এই ছবিটা কতটা হাই কোয়ালিটিভাবে এআই আমাকে জেনারেট করে দিয়েছে। এটা হচ্ছে রিয়াল ছবি আর এটা হচ্ছে এআই এডিটিংয়ের পরের ছবি। তার মানে আপনারা বুঝতেই পারছেন কতটা রিয়ালিস্টিকভাবে এআই আমাদেরকে ছবিটা জেনারেট করে দিয়েছে। আশা করি আপনারা খুব সহজে এই ধরনের ফটো এডিটিং করতে পারবেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে আপনার মতামতটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।